জাভেদ, তুমি তো রাস্তাতে হাঁটতেছো খুব সুন্দর করে। আগে তো দেখতে আর রাস্তাতে হাঁটতে সমস্যা হইতো, এখন তো দেখা যায় খুব স্পিডলি হাঁটতেছো। কারণটা কি? হ্যাঁ, বাড়ির পাশে নতুন রাস্তা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
খুব ভালো।
হ্যাঁ, রাস্তা হওয়াতে মনে হচ্ছে যে গ্রামের মানুষ এখন ইজিলি ভাবে চলাচল করতে পারবে না?
খুব ভালো। গাড়ি চলাচল।
সো আজকে দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা আমাদের রতনপুর থেকে মেইন রোডে, ঠিক আছে? তো আমাদের জাভেদ রাস্তা হওয়াতে খুবই খুশি। জাভেদ অন্যদিন অন্য রাস্তা যেত, যেহেতু রাস্তাটা কালকে ঢালাই দিছে, তো এই প্রেক্ষিতে রাস্তার পরিবেশটা খুবই সুন্দর। যাই হোক, ধন্যবাদ যে যার উদ্যোগে এই রাস্তাটা মানে হচ্ছে বা চালিত হচ্ছে, যার অক্লান্ত পরিশ্রমে, তাকে স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই রাস্তাটা হলে এখান থেকে ওই যে এই রুট পর্যন্ত, রতনপুর টু নয়পাড়া যে রুটটা, এটার সাথে সংযোগ হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তার পরিবেশটা, মাশাআল্লাহ। এই রাস্তাটা হওয়াতে গ্রামের মানুষ এখন ইজিলিভাবে চলাচল করতে পারবে, এখান থেকে মেইন রোডে উঠতে পারবে, লোকাল রুট থেকে মেইন রোডে যেতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে সুবিধা। রাস্তা হচ্ছে কি মানুষের জীবনযাত্রা চলাচলের জন্য একটা উন্নয়ন বা গ্রামের পরিবেশকে আরও বেশি সুন্দর রাখার জন্য মনে হচ্ছে রাস্তা। আচ্ছা, একটা রাস্তা হলে কতটুকু সুযোগ সুবিধা যাবে? একটা রাস্তা হলে আসলে গ্রামের অনেক সুন্দর অনেক কিছু নির্ভর করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই রাস্তার মেইন, এখান থেকে শুরু হয়েছে, এটা কিন্তু মেইন রোডে গিয়া সংযোগটা স্থাপন হয়েছে, যে রতনপুর টু নয়পাড়া যে রুটটা, এটার মধ্যে গিয়ে রাস্তাটা হচ্ছে। যাই হোক, রাস্তাটা আসলে এখনও পরিপূর্ণভাবে সম্পূর্ণ ঢালাই হয় নাই, অর্ধেক পর্যন্ত হয়েছে। তবে আশা করি 2-3 দিনের ভিতরে এটা রাস্তাটা পরিপূর্ণভাবে চালিত হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রামের লোকাল রাস্তা, এটা হচ্ছে মাদারগড় রাস্তা। তো রাস্তা থেকে, যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি। এই রোডটা সম্পূর্ণ চালু হলে আমাদের যাতায়াত ক্ষেত্রে শুধু সুবিধা হবে। তো যাই হোক, সবার জন্য দোয়া করবেন। আর যারা যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই রাস্তাটা হয়েছে, স্পেশালিভাবে thank you so much জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রাস্তাটা হচ্ছে, তাকে কি একটা ধন্যবাদ জানাও মিজান? এই রাস্তাটা যার মাধ্যমে হয়েছে তাকে একটু ধন্যবাদ জানাবো না? ঠিক আছে, ধন্যবাদ। এই তো দেখা যাচ্ছে এখন একটা টমটম, মানে রাস্তাটা ভালোভাবে পরিপূর্ণভাবে সম্পূর্ণ হয় না, এখনো কিন্তু টমটম আসা শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখন মনে হচ্ছে যে ডাইরেক্টলি ভাবে টমটম আসতে পারবে, এই যেহেতু রাস্তাটা পরিপূর্ণভাবে চালু হলে। হ্যাঁ, এখন তো দেখতেছে ডাইরেক্টলি আসতে পারছো না? হ্যাঁ সালাম ভাই, রাস্তাটা ওটা অনেক ইজি হয়েছে না? আচ্ছা, যাই হোক, এখন দেখা যাচ্ছে যে ডাইরেক্টলি ভাবে মানে মেইন রোড থেকে লোকাল রোডে চলে আসতে পারতেছে। অসংখ্য ধন্যবাদ। পরিশেষে ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই ধরনের যারা লোকাল গ্রামের রাস্তাগুলো রয়েছে, যাতে সবার সার্বিক সহযোগিতা এবং আরও স্পেশালি ধন্যবাদ জানাতে হয় যারা এই রাস্তা মানে দেওয়ার।